আপনারা দেখছেন কৃষ আর টিভি।
রাধে রাধে কৃষ্ণপ্রেমী গৌর অনুরাগী সকল বন্ধুদের জানাচ্ছি কৃষ আর টিভির পক্ষ থেকে আন্তরিক কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আসছি আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। সিলেট বিভাগের বিশিষ্ট কীর্তনীয়া বিন্দুদের ফোন নাম্বার এবং ঠিকানা এই ছোট্ট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অযথা অনেক ঘোরাঘুরি করেছেন কীর্তনিয়া দল বুকিং দেওয়ার জন্য, অন্যজনের কাছে ফোন নাম্বার খোঁজার জন্য যেতে হয়, কিন্তু এখন থেকে আর কারো কাছে যেতে হবে না। আমার এই ছোট্ট ভিডিওতে আপনারা সিলেট বিভাগের বিশিষ্ট কীর্তনিয়া দল বিন্দুর ফোন নাম্বার এবং ঠিকানা পাবেন। আপনাদের জন্য আরও সুখবর আছে, দেশ ও দেশের বাহিরে যত কীর্তনিয়া দল বিন্দু আছে তাদের ফোন নাম্বার এবং ঠিকানা আমি পরবর্তী ভিডিও করতেছি, সেই ভিডিওতে সব কীর্তনিয়া দলের ফোন নাম্বার পাবেন। এবং আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে আপনার ফোনে সেই কীর্তনিয়া দলের ফোন নাম্বার এবং ঠিকানা চলে যাবে। কৃপা করে একটু শেয়ার করে দেবেন। যদিও আপনাদের কাছে আমি এই ভিডিওটি তুলে ধরেছি, হয়তো আমি সবার ফোন নাম্বার এখনও জোগাড় করতে পারছি না, একটু একটু করে জোগাড় করতেছি। আপনারা একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইবে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনাদের কাছে উপকৃত থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ। সকল বন্ধুদের কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আপনারা ভিডিওটি দেখতে থাকুন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এবং শেয়ার অবশ্যই করবেন। হরে কৃষ্ণ।